বাংলাদেশে জুলাই আন্দোলনে যত অপরাধের সূত্রধর, অর্ধেক তার করিয়াছে ফরিদা, অর্ধেক তাহার বর। মানে আমাদের যে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা আছে না, ফরিদা আখতার, এবং তার স্বামী বাংলাদেশকে রসাতলে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট অবদান রেখেছেন। আজকের ভিডিওটা সেটা নিয়ে।
বোঝো না এই ব্যাপারটা?
একটা বিষয় খেয়াল করে দেখবেন, যখন ইউনূস সরকার প্রথম প্রথম ক্ষমতা নিল, মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার কি বলেছিলেন ওই সময়? যে আমরা আগে নিজেরা ইলিশ খাবো, তারপর ইলিশ দেবো ইন্ডিয়াকে।
এটা রপ্তানির চাইতে বেশি আমাদের চেষ্টা করতে হবে দেশের মানুষ যেন ইলিশ মাছটা পায়। দেশের মানুষকে না খাইয়ে বাইরে পাঠানো আমি কোনো মতে অ্যাপ্রুভ করি না।
আগস্ট মাসের শুরুতে যখন দায়িত্ব নিলেন তখন বললেন এই কথা, আর সেপ্টেম্বরের 21 তারিখ ঠিকই 3000 মেট্রিক টন ইলিশ ঠিকই বিক্রি করলেন। বাংলাদেশের পাবলিক খাইতে পাক আর না পাক, বিদেশিদের কাছে ঠিকই আমাদের ইলিশ রপ্তানি করেছে বাংলাদেশ সরকার। বোঝাই যাচ্ছে আপনাদের গলাবাজির সাথে বাস্তবে কাজে কর্মে কোনো মিল নাই। আজ পর্যন্ত বলেন তো, 6 মাস তো হয়ে গেল, কোনো বাংলাদেশি নাগরিক স্বস্তিতে কম দামে ইলিশ কিনতে পেরেছেন কিনা? তাদের ভাগ্যে আগেও পাঙ্গাস ছিল, এখনো পাঙ্গাসই আছে, কিচ্ছু চেঞ্জ হয় নাই। তাহলে এই যে মুখের বুলি, গলাবাজি, এগুলো করে কি দেশের উন্নয়ন করা যায়? দিন শেষে দেশটাকে ঠিক করতে হলে কি করতে হবে? সবার আগে জনগণকে তাদের মৌলিক যে চাহিদাগুলো সেগুলো ফুলফিল করার জন্য যতটুকু অ্যারেঞ্জমেন্ট লাগে সেগুলো করতে হবে। সেগুলো কি তিনি করতে পেরেছেন? বরং এখন এই মুহূর্তে খেয়াল করে দেখবেন যে বাংলাদেশে কৃষির অবস্থা নাজুক, মৎস্যের উৎপাদন অর্থাৎ মাছের উৎপাদন শেখ হাসিনার আমলে যতটুকু ছিল এখন কিন্তু সেই পরিমাণ নাই। প্রাণী সম্পদের কথা তো বাদই দিলাম, ওইটা তো একবারে রীতিমতো শূন্যের কোঠায় চলে যাচ্ছে। তো এই যে প্রাণী সম্পদগুলো যে নষ্ট হচ্ছে এবং মৎস্য সম্পদগুলো যে ঠিকঠাক মতো উৎপাদনশীলতা বাড়াতে পারছে না, কমে যাচ্ছে, এইটার প্রয়োগ বা প্রভাব ফিউচারে আমাদের উপর দিয়ে যাবে না? অবশ্যই যাবে। কিভাবে যাবে জানেন? আপনার কাছে টাকা আছে, আপনি মাছ কিনে খাইতে পারতেছেন না, কারণ উৎপাদন নাই। এটাই হবে বাস্তবতায়। আজকে ফরহাদ মজহারের একটা সাক্ষাৎকার দেখছিলাম, মানে ওই যে ফরিদা আক্তারের হাজবেন্ড, তিনি ডিরেক্ট বলতেছেন যে 32 নম্বর ভাঙা নিয়ে সেকুলাররা এত কথা বলে, তারা এই যে এতগুলো ছাত্র গণহত্যা হলো এটা নিয়ে কথা বলে না।
এই 32 নম্বর ভেঙেছে, তাদের দরদের শেষ নাই। এই যে এতগুলো হাজার হাজার ছেলে মরল, কয়েক হাজার ছেলে, তাদের পক্ষে তো তারা একটা কোনো বক্তব্য তাদেরকে আমরা দেখিনি।
কে বলছে কথা বলে না? এতগুলো ছাত্র যে হত্যা হলো, এতগুলো ছাত্র যে মারা গেল, এইটার লোকসান পূরণ করার জন্যই তো আপনারা ক্ষমতায় আসছেন। তা আপনারাই বিগত 6 মাসে কি চুল ছিঁড়ছেন? আর কে বলছে যে সেকুলাররা এই যে ছাত্র গণহত্যা নিয়ে কথা বলে না? আপনারা ছাত্র গণহত্যার টাকা দিয়ে বিলাসিতা করবেন, ওইটা যখন সেকুলাররা ধরবে তখন সেকুলারদের দোষ হয়ে যায় যে তারা মুজিববাদী কথাবার্তা বলে, কিছু হইলে আওয়ামী লীগের ট্যাগ লাগাই দিবেন, তাই না? আপনার জুলাই ফাউন্ডেশনের হাসনাত, আপনার জুলাই ফাউন্ডেশনের সার্জিস, এরা শহীদদের ডোনেশনের টাকা দিয়ে বিলাসিতা করে কেন? কে বলছে ওদেরকে শহীদদের টাকা দিয়ে বিলাসিতা করতে? তাহলে আপনি ফরহাদ মজহার ওই জায়গায় যায় চুপ হয়ে থাকেন কেন?
আপনি চুপচাপ থাকেন কেন ওই সময়? আপনি বলতেছেন যে 32 নম্বর ভাঙলে কান্নাকাটি করতেছে আর এতগুলো ছাত্র গণহত্যা হলো, এটা নিয়ে কান্নাকাটি করে না। অবশ্যই 32 নম্বর ভাঙার সাথে বাঙালির ঐতিহ্য জড়িত, অবশ্যই 32 নম্বর ভাঙার সাথে বাংলাদেশের সৃষ্টির ইতিহাস জড়িত। তাহলে 32 নম্বর যখন আপনারা ভাঙবেন আমরা চুপ করে বসে থাকবো কেন? কারণ আমরা তো বাংলাদেশে বিশ্বাস করি, আপনার মতো তো পাকিস্তানের ISI কিংবা ইউনাইটেড স্টেট অফ পাক বাংলায় বিশ্বাস করি না। তার স্ত্রীর সাথে পাকিস্তান হাইকমিশনারের একটা ছবি দেখাই চলে। এই সমস্ত ভণ্ড দরবেশ বাবারাই বাংলাদেশের সার্বভৌমত্ব বিক্রি করে টাকার কাছে। টাকার জন্য এরা এতটা নিচে নামতে পারে যে খোদ বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, এমনকি দেশের আইডেন্টিটিও যদি চলে যায়, যাক, ওদের তো ওয়েস্টার্ন কান্ট্রিতে ভালো পয়সাপাতি এলা একটা ভালো অবস্থান লাগবে না, সেটার জন্য ওরা যা যা লাগে তাই তাই করবে। এতে দেশের আইডেন্টিটি জাহান্নামে যাক। হাতে যে বইটা দেখছেন, পাকিস্তান হাইকমিশনার তার ওয়াইফকে গিফট করতেছে, বইটার নাম হচ্ছে ইকবালের কবিতা। এই ইকবাল হচ্ছে সেই ইকবাল যেই ইকবালের আইডিওলজির উপর বেজ করেই পাকিস্তান সৃষ্টি হয়েছিল। তো পাকিস্তান সৃষ্টির আইডিওলজির বই যখন তার ওয়াইফের হাতে চলে যায় এবং তিনি যখন বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ উপদেষ্টা পদে থাকেন, তখন স্বভাবতই বুঝতে আর বাকি থাকে না যে বাংলাদেশ কোন ডাইরেকশনে কার প্রেসক্রিপশনে চলছে। পাকিস্তান আইডিওলজির প্রেসক্রিপশনে চইলে আবার বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে গলাবাজি করবেন, এটা তো মানা যায় না। এই জিনিসটাকে কি বলে জানেন? এই জিনিসটাকে বলা হয় গাছেরও খাবে তলায়ও কুড়াবে। এরা হচ্ছে এইরকম মানুষ, গাছেরটাও খাবে তলারটাও কুড়াবে, কুড়ায়া বাংলাদেশকে আস্থা করে নিক্ষেপ করবে। সেপ্টেম্বরের 10 তারিখেই ফরহাদ মজহার জাতীয়তাবাদের স্বার্থে একটা স্ট্যাটাস দিয়েছিল। স্টেটমেন্টটা ছিল এরকম যে, আমি কোট করছি, উপদেষ্টার ব্যক্তিগত বন্ধুত্ব পছন্দ নয় এমন প্রতিটি ক্ষেত্রে স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করুন এবং জবাবদিহিতা চাইতে হবে। তাহলে আপনি আপনার বউয়ের কাছে কি জবাবদিহিতা চাইছিলেন যে কেন পাকিস্তান আইডিওলজিতে বাংলাদেশের কার্যক্রম পরিচালনা করা হচ্ছে? কারণ তিনি তো মৎস্য উপদেষ্টা, তো মৎস্য ডিপার্টমেন্টে পাকিস্তান আইডিওলজির কামটা কি? স্বচ্ছতা জবাবদিহিতা চাইছিলেন? চান নাই। ও, এটাতে তো চাইবেন না, কারণ এখানে ব্যক্তিগত স্বার্থ আছে, তাই তো? এই যে ব্যক্তিগত স্বার্থ, এটা চরিতার্থ করার জন্যই তো এতগুলো স্টুডেন্টদের গণহত্যার মুখে ঠেলে দিয়েছিলেন আপনারা। কোমলমতি শিশুদের রক্তের উপর দিয়ে পাড়া দিয়ে এখন মন্ত্রণালয় দখল করে বসে আছেন আর মুখে গলাবাজি করতেছেন সেকুলারদের উপর দোষ দিয়ে। শেখ হাসিনা গেছিল IRI এর কাছে, শেখ হাসিনা গেছিল এনইডির কাছে, শেখ হাসিনা গেছিল USAID এর কাছে যে আমারে টাকা দেন আমি ছাত্র গণহত্যা করব। আপনারা গিয়েছিলেন, তার প্রমাণ এই ছবিগুলোই বহন করে যাচ্ছে। ছাত্র গণহত্যা নিয়ে কথা কে বলে নাই? UNHCR এর যে রিপোর্টটা দিছে, মানে জাতিসংঘ থেকে ছাত্র গণহত্যার যে ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টটা দিছে, মিডিয়া যেটা প্রচার করতেছে, মিডিয়া তো আপনার ফেভারে যতটুকু ইনফরমেশন আসছে সেগুলো প্রচার করতেছে। পুরো 114 পেজের যে নথি, সেই নথি পর্যালোচনা করে সব রিপোর্ট কি মিডিয়া প্রচার করতে পারছে? পারে নাই। জাতিসংঘের ওই রিপোর্টে স্পষ্ট বলা হয়েছে যে মিলিটারি গুলি দিয়ে ছাত্রদের গণহত্যা করা হয়েছে। তাহলে ওই সময় মিলিটারিদেরকে তো অর্ডার দেওয়া হয় নাই যে ছাত্রদের গণহত্যা করেন।
আর সবাই দোষ দিয়েছে পুলিশের উপর যে পুলিশ গণহত্যা চালিয়েছে। তাহলে জাতিসংঘ রিপোর্ট প্রকাশ করলো যে এটা মিলিটারি বুলেট দিয়ে গণহত্যাটা করা হয়েছে, তাহলে এখানে পুলিশের গুলির অস্তিত্বই পাওয়া যায়নি, তাহলে পুলিশ এখানে দোষী হয় কিভাবে? তার মানে এখানে বেইমানি করছে এই যে মেটাকুলাসলি আপনাদের ডিজাইন করা অংশের যে মিলিটারি সাপোর্ট যারা দিয়েছে তারা। এই বিষয়গুলো শেয়ার করতে কি লজ্জা লাগে? তখন ফরহাদ মজহার কি মানে একটু চুপসে যান, তাই না? কারণ পয়সা আসবে না তো, আইএসআই থেকে পয়সা খায় আইএসআই এর বিরুদ্ধে কিভাবে কথা বলা যায়, তাই তো? বাংলাদেশের মিলিটারির ভিতরে পাকিস্তানের প্রভাব যে সব থেকে বেশি, এটা তো আমার বিগত ভিডিওগুলোতে আমি আস্তে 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 তুলে ধরার চেষ্টা করেছি। ইভেন বাংলাদেশের 6 জন আর্মি অফিসার যে অসীমের সাথে দেখা করে আসছে, মানে পাকিস্তান আর্মি চিফ অসীমের সাথে দেখা করে আসছে, সেটা তো এখন পরিষ্কার, দিনের আলোর মতো পরিষ্কার। যদি আপনি না জেনে থাকেন একটু গুগল করেন, পেয়ে যাবেন। আপনি ফট করে সেকুলারদের দোষ দিয়ে ফেলেন যে সেকুলাররা 32 নম্বর ভাঙা নিয়ে কথা বলে এবং ছাত্র গণহত্যা নিয়ে কথা বলে না। ছাত্র গণহত্যা নিয়ে কেন কথা বলবে? আর্মি যেভাবে 7.62 বুলেট আইএসআই এর মাধ্যমে বাংলাদেশে ঢুকাইছে, যেটা কিনা ন্যাটোর বুলেট 7.62, সেই বুলেট দিয়ে আমাদের দেশে ছাত্রদেরকে গণহত্যা করছে, যেটা সাজা পাচ্ছে পুলিশ প্রশাসন, পুলিশ প্রশাসনের কর্মকর্তারা, পুলিশ প্রশাসনের সোলজাররা যারা গ্রেপ্তার হয়েছে তারা। তো আকাম করলো হলো আইএসআই পন্থী মিলিটারিরা, বাস খাচ্ছে বাংলাদেশ পুলিশ। তা আমরা কি সূত্র বুঝি না? 1971 সালে সর্বপ্রথম পাকিস্তান আর্মির বিরুদ্ধে অস্ত্র ধরছিল কারা? বাংলাদেশ পুলিশ, রাজারবাগ পুলিশ লাইনে। ইতিহাস আমরা জানি না? তো ওই জন্য পুলিশের উপর দিয়ে এই প্রতিশোধটা নিছেন, সেটা আমরা বুঝি না। আর 71 সালের স্বাধীনতার বিপরীতে 24-এর রেপ্লিকা স্বাধীনতা দাঁড় করায়া এগুলো গলাবাজি করবেন আর নিজের বউরে উপদেষ্টা বানায়া দুর্নীতি করবেন, এটাই আপনাদের রাজনীতি, এটাই আপনাদের জনসেবা। খালি গলাবাজি করেন। এখন তো অথরিটি আপনার, সরকারে আপনি, তাহলে আপনি কেন এখন ছাত্রদের গণহত্যার বিচার করাইতে পারতেছেন না? তাহলে আপনি কেন জাতিসংঘের রিপোর্ট অনুসারে ছাত্র গণহত্যার বিচারের জন্য অ্যাটেম্প নিতে পারতেছেন না? কেন পারতেছেন না বলেন? কারণ আপনি পারবেন কেমনে? কারণ জাতিসংঘের রিপোর্টে তো স্পষ্ট বলা আছে 7.62 গুলি দিয়ে গণহত্যাটা চালানো হয়েছে, যেটা কিনা মিলিটারি বুলেট ন্যাটোর। তো ন্যাটোর মিলিটারি বুলেট, ন্যাটোর সদস্য কারা? আইএসআই। ন্যাটোর সদস্য কারা? পাকিস্তান আর্মি। তাহলে বাংলাদেশ আর্মির মধ্যে যেই পাকিস্তান আর্মির যেই গুপ্তচরেরা লুকায় আছে, যারা কিনা বাংলাদেশি সিটিজেন কিন্তু মনে প্রাণে বিশ্বাস করে United State of Pak Bangla, তারাই এই কাম ঘটাইছে। আর আপনি তারই একটা ইন্টালেকচুয়াল পার্ট হিসেবে কাজ করতেছেন। তো আপনার বউকে আপনি সামলাইতে পারবেন না, আপনার নিজের দোষের কথা আপনি বলতে পারবেন না, আবার দোষ দিবেন কার উপর? সেকুলারদের উপর। এটা হইল কিছু? মানে এই রকম সস্তা যুক্তিও আমাদের বিশ্বাস করতে হবে।
32 নাম্বারটা ভাঙবার জন্য দায়ী কে? 1 নাম্বার শেখ হাসিনা, 2 নাম্বার বর্তমান সরকার।
আপনিও কি কম দায়ী? 32 নাম্বার ভাঙার পেছনে আপনার নিজের দোষটা চোখে পড়ে না, নাকি নিজের বেলায় চুপচাপ থাকতে মন চায়? কোনটা? নিজের বেলায় 16 আনা, পরের বেলায় 8 আনাও নাই, তাই তো? এইভাবে করে বাঙালির নতুন প্রজন্মকে বোকা বানায় লাভ নাই তো। কারণ লোকজন নামাইছেন আপনারা, গুলি করছে আপনাদেরই মেটাকুলাসলি ডিজাইন করা আর্মি পক্ষের লোকজন।
মাঝখান দিয়ে ভিকটিম হয়েছে আওয়ামী লীগ সরকার, উৎখাত হয়েছে, চলে গেছে। ফান্ডিং দিল আপনাদেরই ওয়েল উইশার, USAID, NED, তারপর IRI, আর এখন দোষ দিচ্ছেন শেখ হাসিনার। তাহলে আপনারাই টাকা আনলেন এনজিওবাদের গোষ্ঠীর থেকে, আপনারাই টাকা নিয়ে আসলেন এনএডি থেকে, USAID থেকে, তাহলে আবার আপনারাই বলতেছেন যে 32 নম্বর ভাঙার পেছনে শেখ হাসিনা দায়ী, ছাত্র গণহত্যার পেছনে শেখ হাসিনা দায়ী। শেখ হাসিনা কি IRI থেকে টাকা আনছিল? শেখ হাসিনা কি USAID থেকে টাকা আনছিল? শেখ হাসিনা কি এনএডি থেকে টাকা আনছিল ছাত্রদের গণহত্যা করার জন্য? এই IRI, NAD, USAID এই টাকাগুলা কাদেরকে দিছে? এই যে ঘুষখোর ISI পন্থী মিলিটারি অফিসারদের দিছে, যারা কিনা পরবর্তীতে 7.62 নিয়ে আমার দেশের ছাত্রদের গণহত্যা করছে। তাহলে যদি আসল ইন্টেলেকচুয়াল হয়ে থাকেন তাদের বিরুদ্ধে কথা বলে দেখান, যদি হ্যাডম থাকে। শুধু শুধু পাবলিক রে গলাবাজি দিয়ে বোকা বানায় লাভ নাই। আর চ্যানেল 24-এর মতো একটা দালাল মিডিয়া এটাই প্রচার করতেছে। ভাই, সাংবাদিকদের তো একটা মিনিমাম মরাল রেসপেক্ট থাকা উচিত যে ফ্যাক্ট ফাইন্ডিংটা নিয়ে আমরা একটু যাচাই বাছাই করি, কারণ সাংবাদিকের কাজ শুধু কন্টেন্ট বিক্রি করা না, সাংবাদিকদের কাজ কোন জায়গায় কোন জায়গায় সমস্যা হয়েছে এই সমস্যার বিষয়গুলো নিয়েও পর্যালোচনা করা। সেটা কি চ্যানেল 24 আজ পর্যন্ত করেছে কিংবা কোনো মিডিয়া করেছে? করেনি। তো শুধু শুধু শেখ হাসিনার দোষ দিয়ে লাভ নাই। এখানে মেটাকুলাসলি ডিজাইন যারা যারা করছে বিচারের আওতায় আনার দরকার হলে তাদেরকেই বিচারের আওতায় আনতে হবে। শুধু শুধু ব্যক্তি শেখ হাসিনা কিংবা দল আওয়ামী লীগকে ভিকটিম বানায় লাভ নাই। ধন্যবাদ।